আসসালামু আলাইকুম, এসএসসি ব্যাচ 2024, আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো লাগা এবং ভালোবাসার একটা টপিকস হচ্ছে মডিফায়ার। অনেকের সমস্যা হয়, অনেকে ভালো বুঝতে পারো। তারপর আজকে আমরা একটা সুন্দর ক্লাস নিচ্ছি মডিফায়ারের উপর। আসো আমরা হোয়াইট বোর্ডে চলে যাই, সবাই একটু খেয়াল করো। আমাদের প্রথমে প্রশ্নটা কি লেখা আছে, Read the following text and use modifiers as directed in the blank spaces. দেখো ব্ল্যাঙ্ক পেজের মধ্যে যেই ডিরেকশনটা দেওয়া আছে সেই অনুপাতে তোমাকে কি করতে হবে, মডিফায়ারটা করতে হবে। অবশ্যই তোমরা ব্ল্যাঙ্ক পেজের মধ্যে লেখার অনুসরণ করে তোমরা কি করবা, এগুলা সলভ করবা। আসো আমরা আমাদের প্যাসেজটা একটু পড়ি, সবাই একটু খেয়াল করো। Cricket is an dash game. এখানে কি দেওয়া আছে বক্সের মধ্যে একটা word pre modify the noun. এখন তোমাদের প্রি এবং পোস্ট বিষয়টা বুঝতে হবে। প্রি মানে হচ্ছে পূর্বে, তোমরা পড়ছো না প্রেপোজিশন, প্রি মানে হচ্ছে পূর্বে, পজিশন মানে কি অবস্থান। তাহলে কার পূর্বে অবস্থান করতো, নাউন বা প্রনাউনের পূর্বে। ঠিক একইভাবে যখন তোমরা দেখবা প্রি মডিফাই the noun, অর্থাৎ নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করবে। আর যদি দেখো পোস্ট মডিফাই the noun, তাহলে কি হবে, নাউনের পরে বসে নাউনকে মডিফাই করবে। এটা হচ্ছে একটা বেসিক বিষয়, তোমরা একটু মাথায় রাখবা। তারপর দেখো cricket is an dash game, তাহলে এটা অ্যান্সার আমাদের কি হতে পারে, ক্রিকেট is an international, দেখো ইন্টারন্যাশনাল গেম। দেখো এখন অনেকে হয়তো অ্যান্সার করবো যে কি শুধুমাত্র ইন্টারন্যাশনালি হবে, অ্যান্সার ভাইয়া বিভিন্নভাবে হতে পারে। দেখো এখানে আমরা কি কি অ্যান্সার করতে পারি, Cricket is an international game, cricket is an exciting game, cricket is an interesting game, এই সবগুলো অ্যান্সারই হবে। এখন যদি বলো cricket is an vital game, এটা কিন্তু হবে না। কেন ভাইটালটা হবে না? যদিও একটা গুরুত্বপূর্ণ গেম, তবুও কেন হবে না? কারণ এখানে তার পূর্বে ভাওয়েল দেওয়া আছে এন। এই বিষয়টা একটু মাথায় রাখবা। যদি পূর্বে ভাওয়েল থাকে তাহলে তোমাকে কী করতে হবে, A E I U I O U ইত্যাদি যুক্ত সেন্টেন্স দ্বারা ওয়ার্ডগুলো শুরু করতে হবে। এই কারণে দেখো cricket is an international game অথবা এক্সাইটিং গেম অথবা কি হবে। আর তোমার যদি চাও যে পপুলার লিখবা সেটাও হবে না। কেন হবে না? কারণ তার পূর্বে আছে কি এন। যদি এ থাকতো তাহলে লিখতে পারতা cricket is a popular game, কিন্তু যেহেতু কি আছে এন আছে, সেই কারণে অ্যান্সারটা হবে কি ইন্টারন্যাশনাল অথবা হতে পারে এক্সাইটিং অথবা হতে পারে ইন্টারেস্টিং, যাই দেও না কেন তা হবে, কিন্তু অন্য কোনো কিছু দিলে হবে না। কারণ কি তার পূর্বে আছে কি ভাওয়েল। এই বিষয়টা একটু মাথায় রাখবা। তারপর দেখো it is not a game of dash, use possessive to pre modify the noun country. তাহলে তোমরা অবশ্যই সবাই জানো কম বেশি পসেসিভ কি। পসেসিভ বলতে এখানে বোঝাচ্ছে কি পসেসিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করতে। আর পসেসিভ অ্যাডজেক্টিভ কি মাই, our, his, দেয়ার ইত্যাদি হচ্ছে কি পসেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে এখানে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হয় সবাই একটু খেয়াল করো। It is not a game of our country, এটা কি না আমাদের দেশের খেলা না, সে কারণে আমাদের অ্যান্সারটা কি হবে এটা, it is not a game of our country, এটা আমাদের দেশের খেলা নয়। আ ড্যাশ কি বলতে ইউজ করতে বলছে, ইউজ আ নাউন অ্যাডজেক্টিভ। এখন তোমাদের মাথার মধ্যে প্রশ্ন জাগতে পারে যে আমরা অ্যাডজেক্টিভ পড়লাম, নাউন পড়লাম, এখন নাউন অ্যাডজেক্টিভ বিষয়টা কি একটু তোমাদের সংক্ষেপে বলে দেই। নাউন অ্যাডজেক্টিভ মানে হচ্ছে ওয়ার্ডটা মূলত নাউন, ওয়ার্ডটা মূলত কি ভাইয়া নাউন, ওয়ার্ডটা মূলত কি নাউন, কিন্তু সেন্টেন্সের মধ্যে কী হিসেবে ব্যবহার করা হবে, অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হবে।
বুঝতে পারছো? এখন ওয়ার্ডটা হচ্ছে মূলত যদি একা বলো ওয়ার্ডটা, সেটা কি হবে? নাউন হবে। কিন্তু যখন সেন্টেন্সের মধ্যে ব্যবহার করবে, সেই ওয়ার্ডটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। যদি বলি I like cricket, আমি কি করি? ক্রিকেট পছন্দ করি। এখন যদি বলি I like cricket match, তাহলে ক্রিকেট দ্বারা কাকে মডিফাই করছে? ম্যাচকে। এই কারণে প্রথম ক্রিকেটটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। আর সাধারণত ক্রিকেটটা কি? একটা নাউন। ঠিক একইভাবে এখানে অ্যান্সারটা কি হবে দেখো তো সবাই, আ ড্যাশ ম্যাচ, তাহলে কি হবে? আ কি ম্যাচ? ক্রিকেট ম্যাচ। কারণ ক্রিকেট দ্বারা কাকে মডিফাই করতেছে? ম্যাচকে মডিফাই করতেছে। সেই কারণে এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে? Cricket, CRICKET, cricket. বুঝতে পারছো? আমরা যদি বলি I like cricket, আমি ক্রিকেট পছন্দ করি, তখন ক্রিকেটটা কি? নাউন। আর যখন বলবো I like cricket match, তখন প্রথম ক্রিকেটটা কি হবে? Noun adjective. মূলত শব্দটা ছিল নাউন, কিন্তু সেন্টেন্সের মধ্যে কার মতো কাজ করতেছে? অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে। এই কারণে এটাকে বলা হয় কি? Noun adjective. সবাই একটু মাথায় রাখবা। আ ক্রিকেট ম্যাচ, একটা ক্রিকেট ম্যাচ কি করা হয়? Is played. কেন এখানে is played দিল? কারণ এটা কি হবে? প্যাসিভ সেন্সে। কারণ ক্রিকেট ম্যাচ নিজে নিজে খেলতে পারে না, মানুষ কর্তৃক খেলা হয়। সেই কারণে কি লিখবে এখানে? A cricket match is played between two teams. দুইটা দলের মধ্যে কি করা হয়? ক্রিকেট ম্যাচটা খেলা হয় বা অনুষ্ঠিত হয়। Dash use a distributive pronoun to pre modify the noun. Consist, দেখো টিম কনসিস্ট, এখানে যে একটা শব্দ আছে তার সাথে কি আছে? একটা এস যুক্ত আছে। That means আমাদের প্রথম সাবজেক্টে কি হবে? সিঙ্গুলার হবে। আমরা জানি সাবজেক্ট সিঙ্গুলার হলেই কিন্তু কি হয়? থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। সেই কারণে তোমাদের অ্যান্সারটা কি হবে? ইচ। দেখো এটা কি হবে? Each, ESCH, each, প্রত্যেকটা, ESCH, each team, প্রত্যেকটা দল কি কনসিস্ট, প্রত্যেকটা দল কি করা হয়? গঠিত হয়। কনসিস্ট অফ, যার বাংলা অর্থ কি? গঠিত হওয়া। Each team consist of 11 players, প্রত্যেকটা দল কয়টা প্লেয়ার নিয়ে গঠিত হয়? 11 জন প্লেয়ার নিয়ে প্রত্যেকটা দল গঠিত হয়। দেখো তারপর a cricket field must be কি হতে হবে? দেখো পোস্ট মডিফাই the noun, অর্থাৎ নাউনের পরে বসে নাউনটাকে মডিফাই করবে, যাকে বলা হয় কি? Post modify the noun. তাহলে একটু বিষয়টা খেয়াল করো, a cricket field must be কেমন হতে হবে? লার্জ। অবশ্যই কি হতে হবে? লার্জ হতে হবে। এখন ছোটোখাটো ফিল্ডের মধ্যে কিন্তু তুমি ক্রিকেট খেলতে পারবে না, অথবা তুমি দিতে পারো ওয়েল মেনটেন্ড, মানে সুসজ্জিত হতে হবে, অথবা লার্জ হতে হবে। এই বিষয়গুলো তুমি ইউজ করতে পারো। তারপর দেখো ইট রিকোয়ার্স, এটার প্রয়োজন কি? টু উডেন ব্যাটস, দুইটা কি কাঠের ব্যাট, আ বল, একটা বল, এবং টু সেটস অফ স্ট্যাম্পস। এই যে ক্রিকেট খেলার জন্য যে যে বিষয়গুলো লাগে এগুলো একটু লেখা আছে। তারপরটা দেখো এফ নাম্বারটা, use a numerical adjective to pre modify the noun. Umpires conduct the, দেখো একটু উপরে তুলে নিচ্ছি, ড্যাশ আম্পায়ার্স কন্ডাক্ট গেম। তাহলে এটা অ্যান্সার কি হবে? নিউমেরিক্যাল যেহেতু বলছে, অর্থাৎ তোমাকে সংখ্যাবাচক একটা কি ব্যবহার করতে হবে? একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে, যেটা কাকে মডিফাই করবে? নাউনকে মডিফাই করবে। সে কারণে এটা অ্যান্সার কি হবে? টু আম্পায়ার্স, দুজন আম্পায়ার্স কন্ডাক্ট মানে হচ্ছে, কন্ডাক্ট মানে কি? পরিচালনা করে, the game, খেলাটাকে পরিচালনা করে। সামটাইমস, মাঝে মাঝে, আ থার্ড আম্পায়ার, তৃতীয় একজন আম্পায়ার কি করা হয়? Is required, প্রয়োজন হয় কি করতে? টু রিসলভ মানে কি? সমাধান করতে। দেখো সমাধান করতে অথবা টু রিমুভ, দূর করতে। কি দূর করতে দেখো তো, অ্যান একুয়েট কনফিউশন, যদি তীব্র কোনো ধরনের কনফিউশন তৈরি হয় তখন হচ্ছে একজন থার্ড এম্পায়ার প্রয়োজন হয়। তাহলে দেখো এইচ নাম্বারটা কী হবে? Use a participle to pre modify the noun the opportunity, the batter hits the ball away at a good distance and runs to the opposite wicket. আচ্ছা এখানে কি হবে দেখো, এখানে বলছে কি ইউজ করতে, use a participle to pre modify the noun. এখন পার্টিসিপলটা বিষয়টা কি? পার্টিসিপল মানে হচ্ছে কি তোমার দুইভাবে তিনভাবে হতে পারে, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। যদিও তোমাদের ইন্টারমিডিয়েট পারফেক্ট পার্টিসিপলটার ব্যবহার নাই, তোমরা মূলত প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপলটাই কাজে লাগে, এই বিষয়টা একটু জানো। ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করে তার নাম কি হবে? Present participle. আর ভার্বের 3 নম্বর ফর্মকে কি বলা হয়? Perfect past participle. ভার্বের 3 নম্বর ফর্ম হচ্ছে পাস্ট পার্টিসিপল এবং ভার্ব প্লাস আইএনজি কি? Present participle. তাহলে এখানে তুমি অ্যান্সারটা কি করবা? বলছে কি use a participle to pre modify the noun. তাহলে এটাকে এখানে দিতে পারো কি হ্যাভিং অথবা টেকিং, দিতে পারো হ্যাভিং অথবা কি টেকিং, মানে কি গ্রহণ করে, টেকিং গ্রহণ করে, কি গ্রহণ করে? The opportunity, সুযোগটাকে গ্রহণ করে। The batter hits the ball away at a good distance and runs to the opposite wicket. তারপর দেখো if dash use an infinitive pronoun to pre modify the noun. দেখো ইনফিনিটিভ প্রোনাউন বিষয়টা কি? ইনফিনিটিভ মানে হচ্ছে যেটা দ্বারা কি করাবে, নির্দিষ্ট করে বোঝাবে না। সেই কারণে তোমরা আরেকটা বিষয় হচ্ছে তোমার ইনফিনিটিভ, শুধু ইনফিনিটিভ যেটা টু প্লাস ভার্বের বেস ফর্ম, এখানে কিন্তু এই বিষয়টা বলেনি, একটু খেয়াল করো। If one batter, দেখো যদি একজন ব্যাটার কি হয়ে যায়, আউট হয়ে যায়, বা if any ব্যাটারও দিতে পারো, যে কোনো অ্যান্সার করতে পারো। If one batter অথবা এনি ব্যাটার, যদি কোনো ব্যাটার বা একজন ব্যাটার কি হয়ে যায়, is out, out হয়ে যায়, next batter comes in his place, পরবর্তী ব্যাটারটা তার জায়গাতে কী করে অবস্থান করে বা তার জায়গাতে আসে। তাহলে তোমাদের এখানে ইনফিনিটিভ প্রোনাউনটা কি মূলত একটু মাথায় রাখো, একটু খেয়াল করো। ইনফিনিটিভ প্রোনাউন হচ্ছে যেটা দ্বারা নির্দিষ্ট করে বোঝায় না। যদি বলে I like one girl, আমি একটা মেয়েকে পছন্দ করি, এখন কোন সে মেয়েটা সেটা কিন্তু বোঝাচ্ছে না নির্দিষ্ট করে। যদি বলে I like the girl বা I like this book, তখন কিন্তু কী করবে, নির্দিষ্ট করে বোঝাবে। আর ওয়ান, এনি, তারপর হচ্ছে সাম ইত্যাদি দ্বারা কী করে না, নির্দিষ্ট করে বোঝায় না। এই কারণে একে কী বলা হয়, ইনফিনিটিভ প্রোনাউন বলা হয়। আচ্ছা তারপর এটা দেখো, বোথ টিমস, উভয় দল কী করে ট্রাই, কেমনভাবে ট্রাই করে দেখো এখানে কী ব্যবহার করতে বলছে, use an adverbial phrase to post modify the verb. তাহলে এখানে তোমাকে কী করতে হবে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করতে হবে। একটা বিষয় মাথায় রাখবা, অ্যাডভার্ব সবসময় কাকে মডিফাই করে, ভার্ব, অ্যাডজেক্টিভ, পুরো একটা সেন্টেন্স অ্যাডভার্ব নিজেকে নিজে মডিফাই করতে পারে। নাউন বা প্রোনাউনকে মডিফাই করলে তার নাম হবে কি অ্যাডজেক্টিভ। সেই কারণে তোমাকে কি করতে হবে, এখানে অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করতে হবে, যেটা কাকে মডিফাই করবে, ভার্বকে মডিফাই করবে। একটু খেয়াল করো, বোথ টিমস, উভয় দল কী করে ট্রাই করে, কেমনভাবে ট্রাই করে। এখন এই যে ভার্বকে ট্রাই, এটাকে মডিফাই করতে হবে, এমন একটা ওয়ার্ড বসাও, কি লিখবা এখানে, heart and soul, HEART, heart and soul, দেখো, প্রত্যেকটা দলই কীভাবে করে? হার্ট অ্যান্ড সোল ট্রাই করে, মানে হচ্ছে মনে প্রাণে চেষ্টা করে। কি চেষ্টা করে? Soul to out all batters of the opposite, মানে বিপরীত পক্ষের সবগুলা ব্যাটারকে আউট করার জন্য প্রত্যেকটা দল কী করে? মনে প্রাণে চেষ্টা করে। আচ্ছা, আমি লাস্টবারের মতো আবার ফিনিশিং দিয়ে দিচ্ছি, সবাই একটু খেয়াল করো। দেখো, Cricket is an international game. কেন এখানে ইন্টারন্যাশনাল হলো? কারণ কি আছে? প্রথমটা হচ্ছে তোমার এন, যেহেতু এন আছে সেহেতু তোমাদের কী করতে হবে? ভাওয়েল দ্বারা শব্দটা শুরু করতে হবে। তারপর দেখো, It is not a game of our country. R possessive হিসেবে আমরা কি ব্যবহার করি? Our, his, মাই ইত্যাদি ব্যবহার করি। তারপর দেখো, আ ক্রিকেট ম্যাচ, একটা ক্রিকেট ম্যাচ। এখানে কেন ক্রিকেট দিলাম? কারণ এখানে ক্রিকেট নিয়ে কিন্তু পুরো প্যাসেজটা লেখা, তাই সেই কারণে আমরা কী করবো? ক্রিকেট ম্যাচ ব্যবহার করবো। A cricket match is played between two teams. Each team consists of 11 players. A field must be কেমন হতে হবে? লার্জ অথবা ওয়েল মেনটেন্ড, এটা দিতে পারো। তারপর it requires two wooden bats, a ball and two sets of stumps. Two, এটা কি করবা তোমরা? নিউমেরিক্যাল, যেহেতু সংখ্যাবাচক ব্যবহার করতে বলছে, সেই কারণে তোমরা এখানে কি করবা? ক্রিকেট খেলায় সাধারণত তিনজন আম্পায়ার থাকে। প্রথম দুজন হচ্ছে মেন আম্পায়ার, আরেকজন হচ্ছে থার্ড আম্পায়ার। যখন কোনো একটা সমস্যা তৈরি হয়, তখন এই সমস্যাটাকে সমাধান করার জন্য থার্ড আম্পায়ারের প্রয়োজন হয়। সেই কারণে প্রথমে কি হবে? Two umpires conduct the game. দুইজন আম্পায়ার কি করে? খেলাটা পরিচালনা করে। সামটাইমস, মাঝে মাঝে, a third umpire is required, তৃতীয় একজন আম্পায়ার প্রয়োজন হয়, টু রিসলভ অথবা টু রিমুভ, দূর করতে। কি দূর করতে? দেখো তো, অ্যান অ্যাকিউট কনফিউশন, যখন তীব্র কোনো সমস্যা তৈরি হয়। অথবা তোমরা এখানে এইচ নাম্বারটা অ্যান্সার দুইটা করতে পারো, একটা হচ্ছে হ্যাভিং অথবা টেকিং অথবা গেটিং, এই অ্যান্সারটাও লিখতে পারো। টেকিং the opportunity, সুযোগটা নিয়ে, the batter hits the ball away at a long distance, sorry, good distance and runs to the opposite wicket. If any অথবা one batter is out, next batter comes in his place. Both teams try, কেমনভাবে চেষ্টা করে? হার্ট অ্যান্ড সোল, মনে প্রাণে চেষ্টা করে, to out all batters of the opposites, মানে বিপরীত দলের সকল ব্যাটারকে আউট করার জন্য তারা কি করে? মনে প্রাণে চেষ্টা করে। আসো, আমরা চলে যাই একটু আমাদের নেক্সট স্লাইডে, সবাই একটু খেয়াল করো। দেখো, তোমাদের যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট, অর্থাৎ আর্টসের ইউনিট যাদের জন্য টার্গেট, তারা কি করতে পারো? আমাদের MasterClass Eduতে চলছে একটা বিশাল ছাড়। সেই ছাড়টা কি? তোমরা বাংলায় 50টি এবং ইংলিশ 50টি এবং সাধারণ জ্ঞানের 50টি এবং সর্বশেষ 20টি হচ্ছে তোমরা পাবা কি? Final model test. এই হচ্ছে আমাদের কোর্সটা সাজানো এভাবে। আর তোমরা এখন যারা এসএসসি পরীক্ষার পূর্বে ভর্তি হতে চাও, তারা হচ্ছে 3000 টাকার কোর্সটা পাচ্ছ হচ্ছে 1800 টাকার মধ্যে। তোমরা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের পেজে নক করতে পারো। আচ্ছা, চলো আমাদের একটা তার পরবর্তী এটা দেখি, সবাই একটু খেয়াল করো। আমেরিগো তোমাদের বইয়ের ফার্স্ট পেপারে আছে প্যাসেজটা, খুবই সুন্দর একটা প্যাসেজ। দেখো, আমেরিগো Amerigo use noun apposition, lives alone. আচ্ছা, তোমাদের একটা বিষয় খুবই খেয়াল করো, অনেকে এই বিষয়টা যেভাবে ভুল করো, আমি সেটা আগে একটু বলি। আমেরিগো এখানে বলছে কি অ্যাপোজিশন। অ্যাপোজিশন কাকে বলে এই বিষয়টি একটু খেয়াল করো। অ্যাপোজিশন হচ্ছে সেন্টেন্সের মধ্যে উড়ে এসে জুড়ে বসা। উড়ে এসে জুড়ে বসা কেমন? যদি বলি যে I am a student, আমি একজন ছাত্র, সেন্টেন্সটা পুরোপুরি কি কমপ্লিট। কিন্তু এখন যদি আমার সম্পর্কে আরও একটা তথ্য দিই, সেটা কি হলো? এক্সট্রা আসলো। আমি একটু উপরে একটা উদাহরণ দিই যাতে করে তোমরা বিষয়টা বুঝতে পারো। যেমন আমার নাম হচ্ছে কি কাজী পরশ। দেখো কাজী পরশ, PAROSH। এখন যদি বলি Kazi Parosh is an English teacher, English teacher. আচ্ছা, আমি এখন তোমাদের ইংলিশ পড়াচ্ছি, সেই কারণে আমি এখন তোমাদের কি ইংলিশ টিচার। তাহলে অবশ্যই দেখো সেন্টেন্সটা কারেক্টই না, সবাই বলবা correct, Kazi Parosh is an English teacher, কোনো সমস্যা কিন্তু নেই। এখন যদি এখানে একটা গ্যাপ দিয়ে দেয় আর বলে অ্যাপোজিশন ব্যবহার করতে, তখন কি করবা? এই যে আমি আছি, আমার একটা Modifier ব্যবহার করবো, অর্থাৎ আমার সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য প্রদান করবো, যাকে বলা হয় কি অ্যাপোজিশন। আশা করি সবাই বুঝতে পারছো। এখন যদি লিখতে পারো যে Kazi Parosh is a short boy অথবা লং বয় অথবা কি হোয়াইট টি শার্ট ওয়্যার, মানে একটা কি সাদা শার্ট পরিহিত, এই যে যে কোনো একটা বিষয় তুমি লিখতে পারো। অথবা লিখতে পারো আ হ্যান্ডসাম বয়, যদি এভাবে লেখো যে একজন কি সুদর্শন বালক, আ হ্যান্ডসাম বয়, বা হ্যাঁ দিতে পারো যে কোনো কিছু তোমাদের ইচ্ছা মতো দাও, অথবা a good teacher is an English teacher, এভাবে দিতে পারো। তাহলে এই যে দেখো এই সেন্টেন্সটা কিন্তু পুরোপুরি কারেক্ট ছিল, Kazi Parosh is an English teacher, এটা কিন্তু পুরোপুরি কারেক্ট ছিল। কিন্তু তার সম্পর্কে কী করলাম, অতিরিক্ত তার তথ্য প্রদান করলাম, আ হ্যান্ডসাম বয় বা আ গুড বয়, একজন কি ভালো ছেলে, সে কী করে ইংলিশ টিচার বা সে ইংলিশ পড়ায়। এই যে অতিরিক্ত তথ্যটা প্রদান করলাম, যাকে বলা হয় কি অ্যাপোজিশন। এখন তুমি যদি এই অংশটা মুছে দাও, তবুও কি কিন্তু কী হবে, সেন্টেন্সটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করবে। এই কারণে অ্যাপোজিশন কি হয়, সাধারণত উড়ে এসে জুড়ে বসে। আশা করি অ্যাপোজিশনের বিষয়টা তোমরা বুঝতে পারছো। দেখো ঠিক একইভাবে আমেরিগো লিভস অ্যালোন, এই সেন্টেন্সটা কিন্তু পুরোপূর্ণ একটা কারেক্ট সেন্টেন্স, কিন্তু তার সম্পর্কে কি করতে হবে, আরেকটা অতিরিক্ত তথ্য প্রদান করতে হবে, যাকে কি বলা হয় অ্যাপোজিশন বলা হয়। দেখো আমেরিগো আ স্ট্রিট, দেখো আমার Amerigo is a street child, CHILD। এখন তোমরা যেই জায়গাতে ভুল করতে পারো, অনেকে অ্যান্সার করো কি চিলড্রেন। দেখো Amerigo is a street children lives alone. এখন তোমরা চিলড্রেন অ্যান্সার করে কি বলবা যে 100% কারেক্ট, কিন্তু কি পরীক্ষাতে কি পাবা, শূন্য পাবা। কেন শূন্য পাবা? দেখো চাইল্ড হবে অ্যান্সারটা, এখানে চিলড্রেনটা হবে না। কেন চিলড্রেনটা হবে না সেটা একটু খেয়াল করো। যখন চাইল্ডের সাথে REN যুক্ত করি সেটা কি হয়ে যাবে, প্লুরাল হয়ে যায়। এখানে কিন্তু আমেরিগো একজন মাত্র শিশু, সেই কারণে তুমি এখানে চাইলেও কি করতে পারবে না ভাইয়া, প্লুরাল করতে পারবে না। সেই কারণে এখানে কি REN যুক্ত হবে না। এখানে অ্যান্সার ঠিক হবে আমেরিগো আ স্ট্রিট চাইল্ড, একজন কি রাস্তার ছেলে কি লিভস অ্যালোন, একা একা সে থাকে। আশা করি সবাই বুঝতে পারছো। এই বিষয়টা হচ্ছে কি চিলড্রেন হবে না, কি হবে Amerigo a street child, Amerigo কি একজন রাস্তার ছেলে, লিভস অ্যালোন একা একা বাস করে। His parents now live He now live his responsible, sorry, now live separate and none of them wants. দেখো, his parents তার পিতামাতা কি, নাও এখন, লিভ সেপারেট মানে কি দূরে দূরে থাকে বা একসাথে নেই, পৃথক হয়ে গেছে। অ্যান্ড নান অফ দেম তাদের কেউ কী করে না, ওয়ান্টস চাই না। কি বলছে? Use an infinitive to post modify the verb. এই যে ভার্বটা আছে, ভার্বের পরে বসে কী করবে? ভার্বকে মডিফাই করবে, এমন একটা ইনফিনিটিভ বসাতে বলছে। সেই কারণে তোমরা কি বসাতে পারো? নান অফ দেম তাদের কেউ কি করতে চায় না, টু টেক নিতে চায় না। কি নিতে চায় না? তার রেসপন্সিবিলিটি, অর্থাৎ তার দায় দায়িত্ব কেউ নিতে চায় না। বাবা মা দুজন কি হয়ে গেছে? পৃথক হয়ে গেছে, কেউ তার দায়িত্বটা নিতে চায় না। তাহলে কি এটা অ্যান্সার কি হবে? টু টেক নিতে চায় না, his responsibility তার দায় দায়িত্ব। Use possessive to pre modify the noun. Mother told him to go away because she is married to another man. এখানে দেখো, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন ছিল যে ম্যারিডের সাথে কোন ধরনের প্রেপোজিশন বসে। এই কারণে তোমাদের এই বিষয়গুলো যখন পড়বা একটু ভালো করে খেয়াল করে পড়বা। ম্যারিডের সাথে কী ধরনের প্রেপোজিশন বসে? অলওয়েজ বসে কি টু, অলওয়েজ বসবে কি টু, ম্যারিড টু মানে কি বিয়ে করা। দেখো, তাহলে এটা কি হবে? His mother তার মা, দেখো এটা কি হবে? His mother তার মা, টোল্ড হিম তাকে বলছে, টু গো অ্যাওয়ে চলে যেতে, কোথায়? দূরে চলে যেতে, because কারণ, she is married to another man সে অন্য একটা মানুষকে কি করছে? বিয়ে করছে। সেই কারণে পসেসিভ যেহেতু বলছে, তোমরা কি করো? পসেসিভ অ্যাডজেক্টিভ বসাবা। আর পসেসিভ অ্যাডজেক্টিভ কি আছে এখানে? হিজ। তারপর ডি নাম্বারটা সবাই একটু খেয়াল করো। Use determiner to pre modify the noun. Streets are now his home. এখন তাহলে তোমরা এখানে কি করো? The street, এখানে অবশ্যই কি হবে? দা হবে। The streets রাস্তায় কি এখন তার বাড়ি। He wanted dash এখানে কি বলছে? ড্যাশের মধ্যে যে বিষয়টা ইউজ করতে বলছে, use adjective to pre modify the noun. তাহলে এই যে দেখো, money from his father to buy dash ticket. তাহলে তোমরা এখানে কি ব্যবহার করতে পারো? He wanted সে চেয়েছিল, কি চেয়েছিল? সাম মানি কিছু টাকা। যেহেতু তোমাকে কি বলতেছে ইউজ করতে এখানে, use a adjective to pre modify the noun. এখানে কি লিখবা? সাম। সাম। এই যে কেন কেন সাম লিখলাম? কারণ সাম দ্বারা কাকে মডিফাই করতেছে? মানিকে। আর আমি বললাম পৃথিবীতে যতগুলা ওয়ার্ড নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে তার নাম কি? অ্যাডজেক্টিভ। আর নাউনের পূর্বে বসে মডিফাই করলে তার নাম কি? Pre modify. তাহলে কি বলছে? Use an adjective to pre modify the noun. এই কারণে তোমাদের সাম দ্বারা কাকে মডিফাই করতেছে? মানিকে। Some money from his father to buy a bus ticket. দেখো এখানে কি হবে? Bus ticket. Use an noun adjective. তাহলে তোমাদের একটু আগেই বললাম নাউন অ্যাডজেক্টিভ মানে কি, শব্দটা মূলত কি নাউন, কিন্তু সেন্টেন্সের মধ্যে কি হিসেবে ব্যবহার করা হচ্ছে? অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে, যাকে বলা হবে কি নাউন অ্যাডজেক্টিভ। বুঝতে পারছো? সেই কারণে এখানে তোমাদের অ্যান্সার কি হবে? বাস টিকিট। দেখো এখানে কি হবে? Bus, BUS, bus.
He wanted some money from his father to buy a bus ticket. সে তার বাবার কাছ থেকে কিছু টাকা চাইছিল কি করার জন্য? বাস টিকিট কেনার জন্য। তারপর এটা দেখো, but his father did not answer. তার বাবা কোনো কি করে নাই? উত্তর দেয় নাই। He earns his living by working hard. সে তার জীবিকা নির্বাহ করে কি? কঠিন পরিশ্রমের দ্বারা। তারপর এটা দেখো, G, use adverbial to pre modify the verb he finds work. তাহলে এখানে কি ব্যবহার করবো? অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে মডিফাই করে? ভার্বকে মডিফাই করে। অ্যাডভার্ব নিজেকে নিজে মডিফাই করে, অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকে মডিফাই করে, এমনকি অ্যাডভার্ব পুরো একটা সেন্টেন্সকেও মডিফাই করে। তাহলে এখানে কি ধরনের অ্যাডভার্ব ব্যবহার করবা? যে অ্যাডভার্বটা ব্যবহার করবা সে কাকে মডিফাই করবে? ভার্বকে মডিফাই করবে। সেই কারণে আমরা জি নাম্বার অ্যাডভার্ব ব্যবহার করতে পারি কি? সামটাইমস, SOME, দেখো সবাই একটু খেয়াল করো, sometimes, SOMETIMES, sometimes. আবার কি কিন্তু এখানে এস না দিলে কিন্তু সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। কেন ভুল হবে সবাই একটু খেয়াল করো। সাম টাইম এটা কিন্তু কোনো এক্সপ্রেশন না, যদি একটু ফাঁকা রেখে দাও সাম টাইম, তখন কি হবে? কিছু সময়। আর যখন লিখবা সামটাইমস একটা এস যুক্ত করবা, তার বাংলা অর্থ হবে কি? মাঝে মাঝে। সামটাইমস মাঝে মাঝে, he finds work মাঝে মাঝে সে কি করে? কাজ পায়। এই সামটাইমস দ্বারা কাকে মডিফাই করছে? এখানে হচ্ছে ফাইন্ডকে মডিফাই করছে। দেখো ফাইন্ড মানে কি? খুঁজে পাওয়া। কখন সে খুঁজে পায়? মাঝে মাঝে খুঁজে পায়। সে কি খুঁজে পায়? কাজ খুঁজে পায়। দেখো সাম অফ কি ইউজ করতে বলছে? Use a demonstrative to pre modify the noun works are very risky for him. দেখো সাম অফ দেম ওয়ার্কস, দেখো তাদের মধ্যে কি ব্যবহার করতে বলছে? ডেমনস্ট্রেটিভ। সাম অফ, এখানে কি দিতে পারো? Some of these, THES, these. এই যে অনেকগুলো কাজ সে খুঁজে পায়, তার মধ্যে কিছু কাজ কি খুব বেশি রিস্কি, অর্থাৎ ঝুঁকিপূর্ণ। তাহলে এখানে অ্যান্সারটা কী হবে? সাম অফ these. আমরা ডেমনস্ট্রেটিভ হিসেবে কী কী ব্যবহার করি? This, that, these, those. এই চারটা বিষয় মাথায় রাখবা, সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ডেমনস্ট্রেটিভ হিসেবে এই চারটা word, this, that, these, those. তাহলে তুমি এখানে দেসও লিখতে পারো অথবা দোসও লিখতে পারো, দুইটাই লিখতে পারো answer. Some of these works, এই কাজগুলোর মধ্যে অনেকগুলো কাজ কি ভেরি রিস্কি, খুবই ঝুঁকিপূর্ণ, ফর হিম তার জন্য। ওয়ান্স একবার, হি সোল্ড আইসক্রিম, সে কী করতো? আইসক্রিম বিক্রি করতো। কোথায়? দেখো use prepositional phrase to post modify the verb. এখানে কি ব্যবহার করতে বলছে? Prepositional phrase. এখন প্রেপোজিশনাল ফ্রেজটা মূলত কি? দেখো প্রেপোজিশন যুক্ত একাধিক শব্দ, ফ্রেজ মানে হচ্ছে শব্দগুচ্ছ, অর্থাৎ একের অধিক শব্দ হবে, সেখানে কি থাকবে? অবশ্যই একটা প্রেপোজিশন থাকবে, যাকে বলা হবে কি প্রেপোজিশনাল ফ্রেজ। তাহলে কি ওয়ান্স একবার বা একদা, হি সল্ড সে বিক্রি করতো কি আইসক্রিম, কোথায় বিক্রি করতো? দেখো তো অন the beach, অথবা দিতে পারো অন ইন the street, এই শব্দটা দিতে পারো ইন the street. সে কারণ রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরেও কী করতো? আইসক্রিম বিক্রি করতো। অথবা লিখতে পারো অন the কি বিচ, মানে সমুদ্র সৈকতের পাশে অথবা রাস্তায়, যে কোনো কিছু দিতে পারো এখানে অ্যান্সার।
দেখো, তারপর কি? বাট কিন্তু he dash money in return from <clears throat> the owner of the ice cream. তাহলে এখানে কি হবে? সে কি এখানে কি ইউজ করতে বলছে? Use a quantifier to premodify the noun. তাহলে এখানে অ্যান্সারটা হবে কি? No he <clears throat> but he no money in return, সে বিনিময়ে কি পাইতো না, কোনো ধরনের টাকা পাইতো না, from the owner of the ice cream shop. এই যে আইসক্রিমের দোকানদার, তার কাছ থেকে বিনিময়ে সে কী করতো না, মাঝে মধ্যে কোনো টাকাই পেতো না। এই ছিল আমাদের আমেরিকো গল্পটা। আশা করি আজকের মডিফায়ারটা খুবই ভালো লাগছে। ভালো লাগলে আমাদের সাথে থাকো, MasterClass Educare-এর সাথে থাকো, অনেক কিছু শিখতে পারবা। ধন্যবাদ সবাইকে।